প্রপোজ করতে হয় কিভাবে আমি জানি না, আমি তোমাকে ভালোবাসি এটাই শেষ কথা।
যাও তোমরা খেলা করো, আর শোনো ঠিকঠাক মতো স্কুলে যাবে তোমরা সবাই, ঠিক আছে?
হুম।
এই আইটেমটা আবার কে রে? একে তো আগে কখনো দেখিনি।
কি জানি বস, নতুন আমদানি হয়তো।
যে তোর মেয়েকে আমি বিয়ে করবো, এক্ষুনি বিয়ে করব, আর সেই বিয়ের ফুটেজ আমি তোকে পাঠিয়ে দেবো, তুই দেখিস।
শয়তানের বাচ্চারা, আমার মেয়েকে ছেড়ে দে, আমার মেয়ে নাবালিকা, ছোট মানুষ। দাও দিন, এত বিলা হয়ে গেল, সে ময়না তো ঘুমাতে উঠলো না, স্কুল যাবে কম। ও ময়না, ও ময়না, ময়না ওঠ মাকে ওঠ রে, কয়টা বেজেছে, স্কুল যাবি না?
বাবা তুমি এত সকাল সকাল কি শুরু করেছো?
ঘড়ির দিক তাকাই দিয়েছি কটা বাজে। তুই এত সময় যদি শুয়ে থাকিস তাহলে স্কুল যাবি কখন? ওঠ ওঠ মাকে টক করে ওঠ।
ঠিক আছে বাবা তুমি যাও, আমি রেডি হয়ে আসছি। ও বা তাড়াতাড়ি দাও, কই দাও, দেরি হয়ে গেল না?
কই, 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 হ্যাঁ, কর, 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 কর। হ্যাঁ, খা, খা, খা। গাল বড় করে বড় করে রাখো তো পারি না তোরা কি? আর শোন মাগো, ল্যাপটপটা একটু ভালো করে করিস।
লেখাপড়া ভালো করে করি না দেখি।
আর আর আর
আমি আর খাবো না, ও আমি চলে যাচ্ছি স্কুলে।
কি কি ছিল তো? এই শোন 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 শোন, ভাত তো দুগাল খালি।
আবার কি বললাম তো স্কুলে দেরি যাচ্ছে, আবার কি?
এই বিশ টাকা দিতেছি, দূর সময় কিছু কিনে খাস কেন? নিয়ে যা, নিয়ে যা। দুর্গা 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 দুর্গা।
সালাম বড় ভাই।
কিরে তোর আসতে এত লেট হলো কেন?
আর বলেন না বড় ভাই, দেশকালের অবস্থা তো খুব বেশি ভালো না, এই সব দিকে নজর রাখতে হয়, একটু সময় তো লাগবে। বাদ দেন, নাই নেন।
আর কি হয়েছে তোর আবার? হ্যাঁ?
কি বড় ভাই, মন মে লাড্ডু ফুটা কেয়া?
আরে আরে তুই আগের থেকে বলবি না? এই চল মানু, গোসাই দোকান খুলছে, চল চা খেয়ে আস, চল।
চলেন। কি হয়েছে ভাই, কাঁদছেন কেন? কোনো সমস্যা?
ভাই
আমার সব শেষ হয়ে গেল ভাই।
কি শেষ হয়ে গেল ভাই, আমাদের সাথে বলেন।
ওই যে ওই পাড়ার বিশু আমার চাকরি বাকরির প্রলোভন দেখিয়ে জমি জমা বিক্রি করে টাকা পয়সা নিয়ে এখন আর দেয় না, চাকরিও হয় না। কিন্তু আমার ছেলে মেয়ে সবাই অসুস্থ, ঘরে যে কি খাবো সে চালটুকুও নাই এখন।
বিশু মানে কোন বিশু রে মানু?
কেন বড় ভাই, ওই পাড়ার ওই জাউরা বিশু।
ওহো তাই? ভাই আপনি কোনো টেনশন নিয়েন না, বিষয়টা আমরা দেখতেছি, চলেন আমাদের সাথে।
কোথায় যাব
বিশুর ওখানে চলেন।
পিনিক রে পিনিক। আহ
এই এখানে বিশু কে রে?
কিরে উত্তম, তুই আবার আইছস? তুই চিনিস না আমাকে? তোর কি জানের ডর নাই?
ভাই? আমি আসতে চাইনি, এই ভাই আমাকে জোর করে ডেকে নিয়ে আসছে।
এই বান্টি, এই আইটেমটা আবার কে রে? একে তো আগে কখনো দেখিনি।
কি জানি বস, নতুন আমদানি হয়তো, চিনতে পারিনি আমাদের। ওস্তাদ, শালাকে দেব শেষ করে।
এই শালা, নতুন মাস্তান হয়েছিস, একেবারে জানে মেরে দেবো কিন্তু।
<laughs> কোলার তো সব শার্টের থাকে, বাট সেটা কার গায়ে আছে সেটা তোর জানা উচিত ছিল। এই বিশু, এই বস্তির বাচ্চা থেকে বুড়ো সবাই আমাকে এক নামে চিনে।
এই শালা, বাপেরও কিন্তু বাপ থাকে, বিষয়টা মাথায় রাখ।
এই তুই শুনছিলি না আমি নতুন কিনা? আরে আমি বহু পুরাতন। এই এই বস্তির বাচ্চা থেকে বুড়ো সবাই আমাকে এক নামে চিনে, সাইকো। এই মানো, মাল দে।
আমি আপনাকে চিনতে পারিনি, আমাকে ক্ষমা করে দিন, দয়া করে আমাকে প্রাণে মারবেন না প্লিজ।
এই, আমার নামটা মনে রাখিস, সাইকো।
এর বদলাটা আমি অন্যভাবে নেব, কথাটা মাথায় রাখিস। এই বান্টি, বসকে ফোন দে।
আপনাকে এক গ্লাস জল দিতে বলি।
Sorry sorry sorry.
আহা হা, আবার এইসব কেন, এইসব কেন?
আপনি ভালো আছেন?
ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
আমার সম্পর্কে অনেকেই অনেক কিছু জানে এবং অনেকেই খুব ভালো করে চেনে। আমার নাম রান।
আপনার কথা আমি অনেক শুনেছি, কিন্তু আজ আপনাকে দেখলাম।
আসলে হয়েছে কি, মানুষের কোনো কোনো ব্যাপারে নিজেকেই আসা উচিত।
আপনি আসবেন না কেন? অবশ্যই আসবেন।
হ্যাঁ, আসলে হয়েছে কি, আমি জীবনে কখনো কোনোদিন এরকম ভয় পাই নাই।
ওহো হো, তা ঠিক আছে, ঠিক আছে।
আসলে ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে কথাটা সোজা সবটা বলেই ফেলি। আপনার ওই যে মেয়ে ময়না, ময়নাকে আমার খুব ভালো লাগে, আমি ওকে বিয়ে করতে চাই।
না মানে আমার মেয়েটা অনেক ছোট,
না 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 না, ছোট না, ছোট না, বর্তমান যুগের মেয়েরা ছোট থাকতেই অনেক বড় হয়ে যায়।
কিন্তু আমার মেয়েটা এই সামনে এসএসসি পরীক্ষা দেবে।
না মানে আমি ওকে বিয়েটা করি, আমি বিয়ের পরে ওকে পড়াবো।
না মানে আমার মেয়েকে লেখাপড়া শেষ না করে তো বিয়ে দেব না।
আপনি আমাকে মানা করলেন, হয়তো বয়স একটু আমার বেশি।
না না, বিয়ে তো ওই উপরে একজন আছে, সবই তারই ইচ্ছা।
ঠিক আছে, আমি আর আসবো না, আমি আমার ছেলেগুলোকে পাঠিয়ে দেব। ও, ওদেরকে দেখে আবার ভয় পাবেন না। আমি ওই ছেলেগুলোকে পালি মানুষের ইয়ে করার জন্য। ঠিক আছে, আমি তাহলে আসি এখন, ভালো থাকেন।
এই তোমরা চুপ করো, কেমন আছো তোমরা? এই ছোট ভাইরা, তোমরা ঠিকঠাক মতো স্কুলে যাচ্ছ তো না?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও তোমরা খেলা করো। আর শোনো, ঠিকঠাক মতো স্কুলে যাবে তোমরা সবাই, ঠিক আছে? আমি চলে গেলাম, আবার আসবো তোমাদের।
কি গান গাই?
ভাই গা, যে কোনো একটা গা।
সাসো কি মালা পে তেরা নাম, লা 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 লা।
কিরে মানু, গানটা বন্ধ করলি?
তোমার সাথে কিছু কথা ছিল।
এ মানু, বলো কি বলবো বলো।
প্রপোজ করতে হয় কিভাবে আমি জানি না, আমি তোমাকে ভালোবাসি, এটাই শেষ কথা।
এই তুমি কি কও এসব? আমার মতো ছেলেকে ভালোবাসো? এই আমার সাথে ভালোবাসাটা যায় না, এটা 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 কেমন যেন বেমান।
আমি এত কিছু জানি না, তোমার বাড়ির লোককে আমার বাড়ি আসতে বলো। আমি বাবাকে সব কথা বলেছি। তুমি কিন্তু আজ দুপুরে আমাদের বাড়ি খাবে। এখন আসি, বাকি কথা পরে হবে।
তোয়ালে তোয়ালে তাহলে এত কিছু, রানা মাস্তানকে তো তাহলে কথাটা বলতেই হবে। বস বস, আপনার তো একটা খবর আছে, ভাবিকে দেখলাম অন্য একটা ছেলের সাথে ঘুরতে।
এই তুই ঠিক দেখেছিস?
হ্যাঁ বস।
রানা আমার নাম, রানা।
হ্যাঁ বস, আমি ঠিকই দেখেছি ভাবিকে অন্য একজনের সাথে ঘুরতে।
এই বিশু, ওই ছেলেটার নাম কি? এই তুই ওকে চিনিস? চিনিস তুই ওকে চিনিস?
হ্যাঁ চিনি বস, ছেলেটা থাকে বস্তিতে, নাম হলো সাইকো। মনে হয় মাথায় একটু সমস্যা আছে, কিন্তু কলিজাটা একেবারে বাহান্ন ইঞ্চি।
এই বিষয়, আমার জন্য এই এলাকার বাঘে মহিষে একসাথে জল খায়, এমন কারোর কলিজা নেই যে আমার প্রেমিকার সাথে সম্পর্ক করে। এ বিশু, চল ওই ময়নার বাড়ি যাব, আয় আমার সাথে।
চলেন বস।
আয়।
ব্যাপার কি, এই দুপুর বেলায় এই দুটোর ময়নাগে বাড়ি কি? বসকে তো খবরটা দিতে হবে, জলদি যাই বসকে খবরটা দিয়ে আসি।